ঈদে টানা নয় দিনের লম্বা ছুটি শেষে আজ থেকে খুলছে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত অফিস। খুলছে ব্যাংক, বিমা ও আদালত। যদিও বেসরকারি অফিস খুলেছে আগেই। রোববার ছয় এপ্রিল থেকে সকাল নয়টায় শুরু হয়ে অফিস আদালত চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। ঈদ শেষে গ্রামের বাড়িতে থেকে অসংখ্য কর্মজীবী মানুষ ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরছেন। ছুটি দীর্ঘ হওয়ায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেশিরভাগই শনিবারের মধ্যে পৌঁছে গেছেন ঢাকায়। এজন্য ট্রেন, বাস ও লঞ্চ টার্মিনালগুলোতে কর্মজীবী মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। ঈদের আগে আটাশ মার্চ শুক্রবার ছিল শবে কদরের ছুটি। এবার উনত্রিশ মার্চ শনিবার থেকে শুরু হয় ঈদ উল ফিতরের ছুটি। টানা পাঁচ দিনের ছুটি উনত্রিশ, ত্রিশ, একত্রিশ এবং এক ও দুই এপ্রিল ছিল দুই এপ্রিল পর্যন্ত। এরপর মাঝখানে তিন এপ্রিল বৃহস্পতিবার অফিস খোলা ছিল, সেদিনও নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করে সরকার। এরপর আবার চার ও পাঁচ এপ্রিল শুক্র ও শনিবার দুদিন সাপ্তাহিক ছুটি ছিল। উল্লেখ্য, রমজান মাসে সরকারি প্রতিষ্ঠানে অফিসের সময় নির্ধারণ করা হয়েছিল সকাল নয়টা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত।